তো হুট করে আমরা দুজনেই প্ল্যান করলাম যে আমরা কিছু একটা করি। তো আমার ভাইকে বললাম যে চল আমরা দুই ভাই বোন মিলে কিছু একটা করি।
তো এর আগে আমরা অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনছি, ইসলামপুর, গাউসিয়া, নিউ মার্কেট, ওইখানে গেছিলাম। তো ওইখানে যা যে কি প্রাইসটা না ওইখানে অনেক বেশি পাইতেছিলাম। তো এগুলো আমরা অনলাইনে দেখতেছিলাম যে কম প্রাইসে কোন জায়গা থেকে মাল আনা যাবে।
আমরা হচ্ছে ফার্স্টেই এখানে ঢুকি নাই, ভাইয়াদের এটা যাচাই করার আগেও আমরা কিন্তু আরও দুই একটা দেখছিলাম। তো ওখানে গিয়ে হচ্ছে দেখার পরে পড়লাম যে না চল, যেটার জন্য আসছি, যার উদ্দেশ্যে আসছি সেখানে একবার যাই। তাদের অনেকগুলো সেক্টর আছে যেখানে হচ্ছে আপনি ভ্যারাইটি রকমের ড্রেস, এছাড়াও চাদর, অন্যান্য অনেক কিছু কালেকশন পাবেন। তো আমি সবগুলোই ঘুরে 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 এক্সপ্লোর করলাম। তো আমার কাছে মনে হলো যে না, এখানের মধ্যেও যে এতটুকু এরিয়া, এই এরিয়ার মধ্যেও কিছু ডিফারেন্স আছে, যেটা আমি এখানে এসে বুঝলাম। ভাইয়াদের বিহেভিয়ার এত পোলাইট, আপনারা আসেন তাদের সাথে কথা বলেন, তারা আপনাকে প্রত্যেকটা সেক্টরে খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবে এবং প্রত্যেকটা ড্রেস ইন ডিটেলস আপনাকে বলবে।
খুব সুন্দর সার্ভিস দেবে অবশ্যই।
তো যারা, আসসালামু আলাইকুম, আমি উম্মেহানি ঋতু, আমার ভাই।
আসসালামু আলাইকুম, আমি জুবাইর হোসেন।
তো হুট করে আমরা দুজনেই প্ল্যান করলাম যে আমরা কিছু একটা করি। তো আমার ভাইকে বললাম যে চল আমরা দুই ভাই বোন মিলে কিছু একটা করি, যে এরকম বিজনেস টাইপের। আমার ভাইয়ের আগে থেকেই খুব প্ল্যান ছিল যে না, সে বিজনেস লাইফের দিকেই ফোকাস করবে। তো সেই জন্য ও খুব ইন্সপায়ার ছিল যে হ্যাঁ ঠিক আছে, এটা করা যায়। আর ও আমাকে বলল যে তুই যেহেতু কথা বলতে পারোস বা হচ্ছে ক্যামেরার সামনে গিয়ে তো হচ্ছে বলতে হয়, তো ওইটা যেহেতু আমি ভালো পারি, তো ও আমাকে বলল যে হ্যাঁ ঠিক আছে করতে পারি।
তো এভাবে হুট করে প্ল্যান করে দুজনে মিলে একটা প্ল্যান করলাম যে বিজনেসটা স্টার্ট করি। পরে আমরা রিসেন্টলি 3-4 মাস হয়েছে যে বিজনেসটা স্টার্ট করলাম। তো এর আগে আমরা অনেক জায়গা থেকে প্রোডাক্ট কিনছি, ইসলামপুর, গাউসিয়া, নিউ মার্কেট, ওইখানে গেছিলাম। তো ওইখানে যা যে কি প্রাইসটা না ওইখানে অনেক বেশি পাইতেছিলাম, যেগুলো আমাদের অনলাইনের ক্ষেত্রে এত যায় না, প্রাইস অনেক হাই হয়ে যায়, তো কাস্টমার প্রোডাক্টগুলো নিতে চায় না। তো এগুলো আমরা অনলাইনে দেখতেছিলাম যে কম প্রাইসে কোন জায়গা থেকে মাল আনা যাবে। আমরা প্রথমে পাইছিলাম নরসিংদী, অনেক অনেক দূর হওয়ার কারণে ওদিকে আর যাইনি। পরে নিচে স্ক্রল করতে করতে হঠাৎ তাকওয়ার অ্যাপারেলসের ইয়েটা আসলো, অ্যাপারেলসের। তো ওইখানে ভাইয়ার ভিডিওটা দেখলাম, ভাইয়ের নামটা বশির ভাইয়ের ভিডিওগুলো দেখছিলাম।
বশির ভাইয়ার
তো ওনার যে ভিডিও লাইভের যে ড্রেসগুলো দেখছি ওগুলো অনেক ভালো লাগছে। এখন লাইভ দেখে তো আর বোঝা যাবে না যে কী রকম কোয়ালিটি বা কি আসা বিষয়। তো এই জন্য আজকে আমরা ভিজিটে আসছিলাম যে কীরকম কোয়ালিটি। আর শুধু এসে যে শুধু এখানে আসে এটা না, আমরা সামনে আরও অনেকগুলা স্টোর দেখেছি,
এরা, হ্যাঁ আমরা হচ্ছে ফার্স্টেই এখানে ঢুকি নাই, ভাইয়াদের এটা যাচাই করার আগেও আমরা কিন্তু আরও দুই একটা দেখছিলাম। তো ওখানে গিয়ে হচ্ছে দেখার পরে বললাম যে না চল, যেটার জন্য আসছি, যার উদ্দেশ্যে আসছি সেখানে একবার যাই। তাদের অনেকগুলো সেক্টর আছে যেখানে হচ্ছে আপনি ভ্যারাইটি রকমের ড্রেস, এছাড়াও চাদর, অন্যান্য অনেক কিছু কালেকশন পাবেন। তো আমি সবগুলোই ঘুরে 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 এক্সপ্লোর করলাম। তো আমার কাছে মনে হলো যে না, এখানের মধ্যেও যে এতটুকু এরিয়া, এই এরিয়ার মধ্যেও কিছু ডিফারেন্স আছে, যেটা আমি এখানে এসে বুঝলাম।
বাইরের দোকানগুলোর থেকেও একটু কম প্রাইসেই আছে, যেগুলো আমি যে ড্রেসগুলো বাইরে থেকে আমি কয়েকটা ড্রেস নিছি, আবার এগুলো এখানে আসার পরে আমি ওনাদেরকে তাকে প্রাইস জিজ্ঞাসা নিয়ে নাই, কিন্তু প্রাইসটা জিজ্ঞাসা করছি, ওইখান থেকে কিছু একটা কম প্রাইসে পাইছিলাম, কিন্তু আমি তো নিয়ে আগে নিয়ে নিছি যে কারণে। কিন্তু যারা নতুন আছেন, চিন্তা করতেছেন বিজনেস করবেন, বিজনেস একটা আশা বিষয় অনলাইনে বিজনেস, তারা অবশ্যই তাকওয়াতে আসে ঘুরে যেতে পারে, নিতে হবে এমন কোনো কথা নেই, আসে আপনি দেখে যেতে পারেন।
আসেন, এক্সপ্লোর করেন ভাইয়াদের সাথে, ভাইয়াদের বিহেভিয়ার এত পোলাইট, আপনারা আসেন, তাদের সাথে কথা বলেন, তারা আপনাকে প্রত্যেকটা সেক্টরে খুব সুন্দর করে ঘুরিয়ে দেখাবে এবং প্রত্যেকটা ড্রেস ইন ডিটেলস আপনাকে বলবে।
হ্যাঁ, খুব সুন্দর সার্ভিস দেবে
তো যারা হচ্ছে নতুন বিজনেস, যে কিছুই জানেন না কোনটা কি কাপড়, সেটা নিয়েও টেনশন করতে হবে না, চলে আসেন, কি কাপড় বা কি কোয়ালিটি সব আপনাকে বুঝিয়ে দেওয়া হবে আর পেয়ে যাবেন খুবই কম প্রাইসের মধ্যে, যেটা হচ্ছে আপনার জন্য প্রফিটেবলও হবে আর ভালোও হবে।
অবশ্যই।
না চলে আসেন, ব্যবসা করছেন ভাবতেছেন কিন্তু এখনো শুরু করেননি, আসেন দেখেন, তারপরে আসলেই মনে হবে। তো আমাদের ওরকম প্ল্যান ছিল না যে অনেক কিছু কিনবো বা আসি দেখি, এজন্য আসছিলাম। তো আর অল্প কিছুর জন্য আসা, কিন্তু অনেক কিছু নিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমার আশা যে আপনারা আসলেও সেমটাই হবে, এতটুকু আশ্বাস।
সবাইকে
সবাই ভালো থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন এবং আমাদের সাথেও থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।